বন্ধুরা দেখতেই পাচ্ছ মালয়েশিয়ার পাম বাগান। আর এই পাম বাগানে আজকে আমরা বিকেলবেলা কাজ করতে এসেছিলাম ঘাস মারা ওষুধ দিতে। এসে দেখি এই ছোট চারা পাম বাগানে এত পরিমাণে উচ্ছে হয়েছে, তা আমরা দেখে আর থাকতে পারলাম না, তা আমরা উচ্ছে তুলছি। তা বন্ধুরা তোমরাও যদি মালয়েশিয়ার পাম বাগানের কাজে আসো, তোমরাও পাম বাগান থেকে উচ্ছে তুলে নিয়ে গিয়ে রুমে নিয়ে গিয়ে রান্না করে খেতে পারবে, কেউ কিছু বলবে না কোম্পানির লোকজন। এই উচ্ছেগুলো আপন ইচ্ছাই হয় এই বাগানে। ছোট চারা পাম গাছ লাগালে যে মাঠে লাগানো হয় সেখানে আপন ইচ্ছা হয়, আর কেউ কিছু বলার নেই। আর আমরা দেখতেই পাচ্ছ এই বিকেলবেলায় ট্র্যাক্টর নিয়ে আর ওই পেছনে বড় একটা ট্যাঙ্কি, এই ওষুধ দিতে এসেছিলাম পাম বাগানেই। ছোট চারা পাম গাছ লাগানো হয়েছে, সেখানে ওষুধ দিতে এসেছিলাম। এসে দেখি খুব উচ্ছে হয়েছে, আর সেই উচ্ছেই আমরা তুলছি, তুলে নিয়ে গিয়ে রুমে গিয়ে খাবো। তা তোমাদের দেখাবো যে মালয়েশিয়ায় যেসব পাম বাগান আছে সেই পাম বাগানে কত উচ্ছে পাওয়া যায়। শুধু উচ্ছে না বন্ধুরা, বিভিন্ন রকম জিনিস মালয়েশিয়ার পাম বাগানে পাওয়া যায়, খাওয়ার জিনিস। তা আস্তে আস্তে সব ভিডিওই তোমাদের দেখাবো মালয়েশিয়ার পাম বাগানে কি কি খাওয়ার জিনিস পাওয়া যায়। তা চলুন বন্ধুরা দেখা যাক, দুই ভাই মিলে উচ্ছে তুলছে, তোমাদের দেখাবো। রাকেশ ভাই আছে উচ্ছে, আছে গাছে?
এই তো, এই যে।
ও খুব সুন্দর উচ্ছে তো, দেশি উচ্ছে নাকি?
সব দেশি উচ্ছে।
সব দেশি? হ্যাঁ।
হ্যাঁ, কালারটা দেখো, কালারটা দেখো একবার,
ও
কালারটা কি সুন্দর লাগছে না? মনে হচ্ছে কাঁচাই খেয়ে নিই এখানে।
পুরো। তো বন্ধুরা এই হলো মালয়েশিয়ার পাম গাছ। আর এই পাম গাছে উচ্ছে গাছ আপন ইচ্ছায় হয়ে পাম গাছ পুরো ঢেকে ফেলেছে, আর এই গাছ থেকেই আমরা উচ্ছে তুলছি। এই ছোট চারা পাম গাছ লাগালে এই গাছে উচ্ছে গাছ খুব হয় পাম বাগানে মালয়েশিয়ায়। মালয়েশিয়ায় পাম বাগানে খুব উচ্ছে গাছ হয়। তা দেখতে পাচ্ছ এই দুই ভাই উচ্ছে তুলছে, দেখি কতটা পেয়েছে উচ্ছে। রাম ক কিলো হলো উচ্ছে? ক কিলো হলো রাম উচ্ছে?
হলো 2 কিলো সে জাদা হবে।
2 কিলো হয়েছে দাদা? ও 2 কিলো হয়ে গেছে। হ্যাঁ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর উচ্ছে, দেশি উচ্ছে।
তো বন্ধুরা, তোমরাও যদি মালয়েশিয়ার পাম বাগানের কাজে আসো, তাই এইভাবে তোমরাও উচ্ছে তুলে খেতে পারবে। আর এই পাম বাগান থেকে উচ্ছে তুললে কেউ কিছু বলবে না, কেন এগুলো কোম্পানির বাগান সব। রাখে উচ্ছে তুললে কেউ কিছু বলবে নাকি?
না, কেউ কিচ্ছু বলবে না, কেউ কিচ্ছু বলবে না।
হ্যাঁ, কেউ কিছু বলার নেই। হ্যাঁ, এ গাছ তো সব এমনি হয়েছে, হয়ে সব পাম গাছে সব ঢেকে ফেলছে।
না।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা যে বাগানে কাজ করি আমাদের কোম্পানি, সেই বাগানে এমনিই হয়েছে।
তা বন্ধুরা শুনতেই পাচ্ছ, তোমরা যদি মালয়েশিয়ার পাম বাগানে আসো অন্য অন্য জায়গায় অন্য কোম্পানিতে, তা এইভাবে যদি উচ্ছে গাছ দেখো পাম গাছে হয়ে রয়েছে, অনেকেই নতুন এসে বুঝতে পারবে না, যে হয়তো মনে করবে যে তুললে বকবে, কোনো কেউ কিছু বলবে না, তুললে কোনো কেউ কিছু বলার নেই। এগুলো এমনিই হয় পাম বাগানে, বিশেষ করে ছোট গাছ লাগানো হলে সেই বাগানেই হয়। হ্যাঁ,
হ্যাঁ, যেগুলো ছোট গাছ আছে সেখানেই পাওয়া যায় একমাত্র বেশি, কেন বড় গাছে অত দূর পর্যন্ত যেতে পারে না লতা।
তা বন্ধুরা শুনতেই পাচ্ছ। আর গাছে বন্ধুরা উচ্ছে পেকে রয়েছে, সব পেকে পেকে নষ্ট হয়ে যাচ্ছে। আর আমরাও জানি না এই বাগানে এত উচ্ছে হয়েছে। আজকে কোম্পানির যে আমাদের তুয়ান, মালয়েশিয়াতে বলা হয় কেরানি, বলেছে যে অমুক বাগানে স্প্রে করতে যেতে হবে, নাম্বার আছে বাগানের। তা আমাদের এই বাগানের নাম্বার 2 আমপাট সি, 2024 সালে লাগানো হয়েছে, সি ব্লক, এই মাঠের নাম 24 সি। এই বাগানেই আমরা আজকে এসে দেখি ঘাস মারা ওষুধ দিতে দেখি এত উচ্ছে হয়েছে, তা আমরা দেখে থাকতে পারলাম না, আমরাও তোলা শুরু করে দিয়েছি। তুলে নিয়ে গিয়ে রুমে নিয়ে গিয়ে রান্না করে খাবো। তা ভাইটা কিভাবে রান্না করে শুনো। রাকেশ, উচ্ছে কি আজকে এত উচ্ছে তোলা আছে, কিভাবে রান্না হবে নাকি?
হ্যাঁ, আজকে উচ্ছে রান্না হবে, উচ্ছে চচ্চড়ি হবে আজকে।
চচ্চড়ি ভালো লাগবে চচ্চড়ি করলি?
হুম, অবশ্যই। এ যত সুন্দর উচ্ছে, এ চচ্চড়ি করলে সব থেকে টেস্ট লাগবে বেশি।
হ্যাঁ, টেস্ট লাগবে। হ্যাঁ, আর দেশি উচ্ছে তো একটা অন্যরকম টেস্ট লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
অবশ্যই। কোনো মশলা যাবে না এর ভিতরে, শুধু জিরে বাটা দিয়ে আজকে রান্না হবে উচ্ছে চচ্চড়ি।
উফ, শুধু জিরে বাটা।
জিরে বাটা দিয়ে।
ও আজকে তো তাহলে গরম ভাত দিয়ে আজকে, হ্যাঁ, খুব শান্তি করে খাবো আজকে।
ও,
আজকে রাত্রি রান্না হবে তো নাকি?
আজকে রাত্রে রান্না হবে, আর একটু বাদেই হবে।
ও হ্যাঁ, মালয়েশিয়ায় তো সন্ধে হয়ে গেল, প্রায় 6:30 বাজে এখন বিকেল নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা আজকে আমরা বিকেলবেলা 3টের সময় ওভার টাইম করতে এসেছিলাম। তা আমাদের কোম্পানিতে এখন 2 ঘন্টা করে ওভার টাইম দিচ্ছে। 3টের সময় আসি, 5টার সময় রুমে চলে যায়। তাই এই বাগানে স্প্রে করতে এসে দেখি এত উচ্ছে হয়েছে, তা রুমে গিয়ে কী করবো, আগে উচ্ছে তুলে নিই। এই উচ্ছেগুলো বাজারে কিনতে গেলে কত টাকা দিয়ে কিনতে হবে মালয়েশিয়ান টাকা।
রাম,
তাই একটু টাইম লস করে সকাল সকাল রুমে গিয়েই কী করবো, রুমে কোনো কাজ নেই, রান্না বান্নার কাজ, তার দুটো উচ্ছে তুলে নিয়ে যাই, নিয়ে গিয়েই খাই। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা সব মালয়েশিয়ার পাম বাগান এই যে। আর এই হলো মালয়েশিয়ার পাম গাছ, এগুলো ছোট চারা গাছ। আগে এই মাঠটা পুরো বড় পাম গাছ ছিল, সব কেটে ফেলেছে, কেটে ফেলে সব এখন ছোট চারা গাছ লাগানো। কেন পাম গাছগুলো আগে যেসব পাম গাছ বড় পাম গাছ ছিল অতিরিক্ত বয়স হয়ে গেছে, পাম ফল হচ্ছিল না, ওই জন্য কেটে ফেলে এখন সব ছোট গাছ লাগানো হয়েছে। আর ওই বাগানেই এই ছোট গাছ লাগানো, সেই গাছেই অতিরিক্ত উচ্ছে হয়েছে, ছোট পাম গাছের চারা লাগানো হয়েছে, আর সেই গাছেই সব উচ্ছে গাছ এত হওয়া হয়েছে, তা কি বলবো। ভাই দুটো বলছি রুমি যাওয়ার কথা, তা সে রুমি যেতেও চাচ্ছে না, বলছে আর দুটো তুলি, আর দুটো তুলি, এক বড় প্লাস্টিকের এক প্লাস্টিক তুলেছে। এ তোরা কি রুমি টুমি যাবি না নাকি?
যাবো যাবো, আজকে যা মজার উচ্ছে পেয়েছি যেতে মন চাচ্ছে না।
রাম রুমি যাবি না নাকি? কি তোরা সত্যি?
মেলা আছে।
হ্যাঁ, তা আরো অন্যদিন খাওয়া যাবে।
মেলা আছে।
আরো যেসব আমাদের বন্ধু বান্ধব আছে তাদের একটু বলবো যে ওই বাগানে যা গিয়ে।
ছুটি হয়ে না, আজকে টাইম পাইছি।
হ্যাঁ, ও টাইম পাইছি বলে আজকে বেশি করে নিয়ে যাচ্ছিস, নিয়ে গিয়ে দুদিন তিন দিন খাবি।
হ্যাঁ, ফ্রিজ মে থুই দেবো।
ও
কেন রাম?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এত উচ্ছে, বলছে তুলে নিয়ে গিয়ে ফ্রিজে রেখে দেবে, দুদিন তিন দিন ধরে খাবে। আর বাজার থেকে উচ্ছে আনলে বন্ধুরা ওই যে বড় বড় যেগুলো লম্বা লম্বা ওগুলোকে বলা হয় করলা। করলা খেতে অত টেস্ট না, মালয়েশিয়াতে কিনে খাই আমরা বাজারে গেলে বাজার, আর এইগুলো দেশে উচ্ছে পুরো টেস্ট, এতে কোনো ওষুধ মষুধ দেওয়া হয় না তো, আপন ইচ্ছায় বাগানে হয়েছে, পাম বাগানে, খেতে টেস্ট খুব, ওই জন্যেই
মেলাতে দেখো এই গাছ কত আছে।
উচ্ছে তোলায় আজকে সব পাগল, কি বলবো বন্ধুরা।
ও হো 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 হো,
তো বন্ধুরা মালয়েশিয়ার পাম বাগানে তোমরা যদি আসো, এসে যদি পাম বাগানে কাজে যাও, একটা প্লাস্টিক পকেটে রাখবা, ব্যাগের মধ্যে রাখবা, উচ্ছে মুচ্ছে খাওয়ার জিনিস পেলে তুলে রুমে নিয়ে যেতে পারবা।
কেন রাম?
রাকেশ কিছু বলো, বন্ধুরা একটু শুনুক।
এখন উচ্ছে তুলে মগ্ন আছে, এখন কিছু বলতে মন চাচ্ছে না, এখন শুধু মন বলছে শুধু উচ্ছে তুলে, শুধু উচ্ছে।
শুধু উচ্ছে?
হ্যাঁ,
তা বন্ধুদের কিছু বলো, পাম বাগানের ব্যাপারে কিছু বলো, উচ্ছেও তোলো, কিছু বলো, বন্ধুরা শুনুক।
এখন এই যে মালয়েশিয়ায় যে পাম বাগানে কাজ যারা আসে, যারা প্রবাসীরা, তারা আসলে এই পাম বাগানে না অনেক কিছু মানে ফ্রিতে পাবে। যেমন ধরো উচ্ছে, লঙ্কা, পাপিয়া মানে পাপায়া, কাঁচকলা, কুমড়ো, এইসব জিনিসগুলো ফ্রিতেই পাওয়া যায়
ও, এগুলো সব পাম বাগানেই হয়? হ্যাঁ,
পাম বাগানের ভিতরে। বেশিরভাগ জায়গায় হয়, কিন্তু সব জায়গায় হয় না, কিছু কিছু জায়গায় হয়, ঠিক আছে।
ও
কিন্তু আমাদের যে বাগানটা আছে এখন বর্তমানে, এই বাগানে সব কিছু হয়, এখানে সব কিছু আছে।
হ্যাঁ।
কলা আছে, তোমার লঙ্কা আছে, তারপরে পাপায়া আছে, কুমড়ো আছে, সব কিছু A to Z আছে।
তো বন্ধুরা
এই যে এত সুন্দর এত সুন্দর সুন্দর এই যে করলা, এইগুলো দেখে, এই যে উচ্ছেগুলো দেখে মন বলছে না যে বাড়ি যাই, ঠিক আছে। কত সুন্দর, বাজারে কত দাম, এখানে কোনো ওষুধ মাটি কিছু নেই, পুরো ন্যাচারাল।
দেখুন উচ্ছে, সব দেশি উচ্ছে। এই হলো উচ্ছে, মালয়েশিয়ার পাম বাগানের উচ্ছে। আজকে তোরা আজকে রুমি যাবি নে, ওই সুন্দর সুন্দর উচ্ছে তোল, আজকে আর রুমি যেতে হবে না।
এই রাম দ্বারা আগের থেকে টানিস না।
গাছে তো পেকে অনেক নষ্ট হয়ে গেছে। আজকে আমাদের ভাগ্যটাই ভালো,
হ্যাঁ,
আজকে আমাদের ভাগ্যটাই ভালো। তুয়ান কেরানি বলেছে এই বাগানে ও স্প্রে করতে আসতে, আর এই বাগানে স্প্রে করতে এসেই উচ্ছে দেখেই মাথা খারাপ আমাদের,
যেখান থেকেই তুলছি এক একবারে, এখান থেকে অতটা অতটা করে তুলছি এক একবার, এক একবারে।
এত উচ্ছে হয়েছে।
হয়ে যাবে, চল তুই অর্ধেক আমার অর্ধেক নিয়ে চলে যাবো, আর অন্য কিছু হয়ে যাবে।
হয়ে যাবে,
আজকের মতন শেষ।
চলো তাহলে।
হ্যাঁ,
ক কিলো হয়েছে?
হয়ে যাবে প্রায় 2.5 কিলো 3 কিলো মতো।
2-3 কিলো হবে।
ওকে ওকে।